আমি হচ্ছে এখানে এসেছিলাম ঘুরতে। তো গাইস এখানে ভাবলাম একটা ভিডিও করে নেই, কারণ গাইস জায়গাটা ভালো। এই যে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে। তো গাইস দাঁড়ান আপনাদের আমি দেখাচ্ছি কীরকম জায়গাটা। তো গাইস এই যে দেখুন মানে জায়গাটা কীরকম। এই যে গাইস দেখুন আশেপাশে, এই যে সেই যে ওখানে গাইস। সো গাইস এই যে দেখুন সামনে সেই দুটো গরু আছে। আর গাইস দেখুন সেই দূরে দেখা যাচ্ছে স্কুল আছে ওখানে একটা গাইস। এই যে গাইস দেখুন পুরো জায়গাটা কীরকম। যে গাইস দেখুন গাইস জায়গাটা কিন্তু ভালো, খারাপ না। অবশ্যই কমেন্টস জানাবেন আপনাদের কীরকম লাগলো এই জায়গাটা। এই যে গাইস দেখুন, তো গাইস খুব ভালো লেগেছে, মনে হলো একটা ভিডিও করার মতন জায়গা। সো গাইস that's why এখানে একটা ভিডিও করলাম। সো গাইস এই যে দেখুন এখানে মানে ভিডিও করা যাচ্ছে, সেই জন্য গাইস একটা ভিডিও করলাম। আর গাইস এখন মানে প্রচণ্ড রোদ, মানে এখন শীত হলেও মানে হচ্ছে মানে রোদে গাইস মানে পুরো বুঝতেই পারছেন গায়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে পুরো রোদে গাইস। গাইস সেই জন্য আর বেশিক্ষণ ভিডিও করছি না। আবার গাইস অন্য ভিডিও দেখাচ্ছে, অনেকদিন পরে গাইস এই ভিডিওটা করলাম। আবার গাইস অন্য ভিডিও দেখা হবে। সো গাইস সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা Instagram এও ছাড়তে পারি বা Facebook এ। সো গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। এই ভিডিওটা এই অবধি। সো গাইস টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। Tata guys.